কৈবল্যধাম আবাসিক এলাকা J block, M block, I block, ব্যবসায়ী কল্যাণ এল ব্লক সহ ব্যবসায়ী কল্যাণ সমিতি আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আকবরশাহ থানার সাবেক সভাপতি, নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক কাউন্সিলর জনাব আলহাজ আব্দুল সত্তার সেলিম সাহেব, মঞ্চে উপস্থিত নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং কৈবল্যধাম আবাসিক এলাকা কল্যাণ সমিতির সহ সাধারণ সম্পাদক জনাব মীর নাসির মীর জাহাঙ্গীর এবং মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল চট্টগ্রাম মহানগরের সহসভানেত্রী মর্জিনা খসরু এবং মঞ্চে উপস্থিত নার্গিস বেগম এবং মহিলা নেত্রী, আরো অন্যান্য নেত্রী নেত্রীরা আছেন এবং আজকের এই দোকান মালিক সমিতি সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের অত্র এলাকার সম্মানিত ভাইয়েরা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিগত কিছুদিন আগে আমরা একটি ব্যবসায়িক কল্যাণ সমিতির অনুষ্ঠানে গিয়েছিলাম, সেটাও M block M block O block মিলিয়ে বি ব্লক মিলিয়ে একটা সমিতি হয়েছে, সেই সমিতিতে আমরা গিয়েছিলাম। ওই সমিতিগুলো করাতে ব্যবসায়িক কল্যাণ সমিতির কমিটিগুলো করাতে আমি কিছুটা উপলব্ধ করতে পারছি যে অত্র এলাকার মধ্যে দোকানদার ব্যবসায়ীদের বিগত দিন যে হয়রানিগুলো করা হয়েছিল, যে চাঁদাবাজি করা হয়েছিল, সেটার থেকে অনেক গুণে লাভবান হয়েছেন এবং ওই চাঁদাবাজি, মাস্তানি এবং দখলদারিত্ব ওই সমস্যাগুলো কিছু কমেছে বলে আমি মনে করি। পাশাপাশি আরো বলতে চাচ্ছি, দোকানদার ভাইদেরকে একটি অনুরোধ করব, আপনারা বারোটার পরে আপনাদের কোনো দোকান খোলা রাখবেন না।
কারণ বারোটার পরে যদি দোকান খোলা রাখেন, এই দোকানের নাম উচিলা করে ছিনতাইকারী, মাদককারী, মাদক ব্যবসায়ী তারাই কিন্তু এবং ইফটিজিং তারাই কিন্তু অত্র সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যদি আপনারা বারোটার সময় দোকান বন্ধ করে দেন, তাহলে আকবরশাহ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের এখানে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, ওনার নির্দেশনা আছে বারোটার পরে যাকেই দোকান বন্ধের পরে যাকেই রাস্তাতে পাবে তাকেই কিন্তু পাকড়াও করে নিয়ে যাবে। তাইলে আমাদের সমাজে এই ইফটিজিং, মাদক এবং সন্ত্রাসী, চাঁদাবাজি আরো কমে যাবে। কাজে সকল ব্যবসায়ীদের কাছে অনুরোধ থাকবে, বারোটার পরে আপনারা সমস্ত দোকান বন্ধ করে দেবেন। যদি বন্ধ না করেন তাহলে কিন্তু থানায় কিন্তু যে দোকানই খোলা থাকবে তাদেরকে নিয়ে যাবে। কাজেই আপনারা ওই হয়রানি যেন হয় বারোটার সময় দোকান বন্ধ করে দিবেন এবং আপনাদের ব্যবসা আপনারা সুন্দর মতন আপনার এলাকার মধ্যে পরিচালনা করবেন। যদি কোনো রকমের চাঁদাবাজ, মাস্তান এবং বাবাখোর আপনাদের চোখের নজরে আসে, আপনারা এই কমিটির মাধ্যমে আমাদেরকে অবগত করবেন এবং আকবরশাহ থানাকে অবগত করবেন। আগামী সামনে দীর্ঘ সতেরো বছর পরে একটি নির্বাচন আসতেছে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে অত্র সীতাকুণ্ড আসনের চার আসনের আমাদের এমপি প্রার্থী লায়ন আসলাম চৌধুরী, আসলাম চৌধুরীকে আপনার ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে অত্র এলাকার সেবা করার সুযোগ দান করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।